আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম বুটিকের বুটিক্সের শাড়ি। এই শাড়িটা হলো আপনার হাফ সিল্কের উপরে বুটিক্স করা শাড়িগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইন। শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই শাড়িটার মূল্য আটশো পঞ্চাশ টাকা। শাড়িটার মূল্য আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার মূল্য আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচল, আর এটা হলো বডি ডিজাইনটা, পুরো বডিটা এই ডিজাইনটা হবে। আর আঁচলটা হবে এটা, আঁচলটা তো অনেক সুন্দর আঁচল, এই যে এটা আঁচল, আর এটা হলো আপনার বডিটা অনেক সুন্দর। শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। শাড়িটার দাম পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো চুন্ডির উপরে, চুন্ডির উপরে এই শাড়িটা করা হলো হাফ সিল্কের উপরে চুন্ডি ব্লক, খুবই সুন্দর এবং আনকমন একটা ডিজাইন। কারো যদি বেশি লাগে আমাদের অর্ডার করলে আমরা দিতে পারবো। শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। হলো হলুদের উপরে শাড়িগুলো অসাধারণ সুন্দর পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইন শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঢাকায় এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। ম্যাজেন্টার উপরে, ম্যাজেন্টার উপরে চুন্ডি প্রিন্ট, ম্যাজেন্টার উপরে চুন্ডি প্রিন্টের উপরে ব্লক করা, খুবই সুন্দর শাড়িগুলো। যে কোনো পরিবেশে পরবেন শাড়িগুলো অসাধারণ সুন্দর লাগবে, অসাধারণ ডিজাইন লাগবে। শাড়িটা অসাধারণ একটা শাড়ি। শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। হলো কালোর উপরে খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা শাড়ি। শাড়িটা অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইন। আঁচলটা তো গাইস দেখার মতো আঁচল, আঁচলটা দেখার মতো আঁচল, খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা শাড়ি। মানে যে কোনো পরিবেশে পরবেন কালো শাড়িটা, কালো শাড়িটা অসাধারণ দেখার মতো, কালো শাড়িটা দেখার মতো শাড়িটা। এই শাড়িটা অসাধারণ একটা সুন্দর শাড়িটা, অসাধারণ একটা সুন্দর। কালোর উপরে চুন্ডি ব্লক প্রিন্ট, এগুলো কালোর উপর চুন্ডি ব্লক প্রিন্ট, দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঢাকায় এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। যে কেউ আপনাকে বিনা টাকায়, অগ্রিম এক টাকাও লাগবে না, আপনারা অর্ডার করতে পারেন। এটা হলো হলুদের উপরে, হলুদের উপরে ব্লক করা এবং বুটিক্সের শাড়ি, অসাধারণ সুন্দর শাড়িগুলো গাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। শাড়িগুলো পেয়ে যাচ্ছেন গাইস আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঢাকায় এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনারা কোথা থেকে আপনি অর্ডার করতে চান, বাংলাদেশের সব জায়গা থেকে আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। শাড়িগুলো অসাধারণ সুন্দর গাইস। আজকে এই পর্যন্তকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।